তুমি কি বাড়ির কাজের লোক? বাড়িতে কি শুধু তোমাকে দিয়েই সবাই কাজ করায়? ও দাঁড়াও দাঁড়াও, এসব কিন্তু আমি বলছি না, এসব আমার শখের বন্ধুরা বলেছে। তো hello everyone, welcome back to my page. তোমরা সবাই কেমন আছো? আমার তো ভালো খারাপ দিয়ে মোটামুটি ভালোই যাচ্ছে। এবার আসি আসল কথায়। তোমরা যারা আমাকে কাজের লোক বলেছ তাদের বলছি, সংসারের কাজ মন থেকে করলে কখনোই তারা কাজের লোক হয় না। আর আমাদের বাড়িতে আরও অনেকে আছে, তারাও কাজ করে। আর আমি যেহেতু ভিডিও বানাই, তাই কাজের ভিডিওতে শুধু আমাকেই দেখতে পাও। তোমাদের তো অনেক কথাই বলে ফেললাম, এবার আসি কাজে। আর তোমরা তো দেখতেই পেলে যে আমি অনেক কাজ, মানে সকাল থেকে অনেক কিছুই করে ফেলেছি। এবার চলে এসেছি আমি রান্নার কাছে, কারণ এর আগে রান্নাগুলো কিন্তু আমি করিনি, আমি শুধু কুমড়োর তরকারিটাই করেছিলাম। তারপর এবার আসি, এই যে প্রথমে আমার দেখলে মুগ ডালটা আমি ভেজে নিলাম। এবার আমি সবজিগুলো সব ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি করব ভেজ ডাল। ভেজ ডালের জন্য প্রিপারেশান সব নিয়ে নিয়েছি, আর ভেজ ডাল আমার হয়েও গেছে। এবার আমি রান্না করব পনির। তো আমি পনিরের জন্য আমি সব কিছু মশলা টশলা করে নিয়েছি। এবার আমি পনিরগুলো আমি ভেজে নেবো। ভেজে দেখো আমার পনিরের তরকারিও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এবার দিয়েছি ফুলকপি পাতায় ভাজা। এবার আমার একটু কাজ ছিল, যেহেতু রান্না করার পরে কটা বাসন থাকে, সেই বাসনগুলো মাজছিলাম। আর এইদিকে দেখো বাবা একটু ই করে দিচ্ছিলো, মানে জাল দিয়ে দিচ্ছিলো, আমি যেহেতু কাজ করছিলাম তাই। তারপরে আমরা চলে এসেছিলাম খেতে। এবার দেখো এখানে করেছিলাম, প্রথমেই বললাম আমি ভেজ ডাল, এখানে করেছি ভেজ ডাল। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আসবে তার জন্য একটু স্পেশাল কিছুই আমি করলাম। আর আমার তখন মনে হয় যে একটু অন্যরকম কিছু ট্রাই করি, তার জন্য। আর এখানে দেখো তারপরে করেছি পনিরের তরকারি। আর পনিরে একটু ঝোলটা আজকে বেশিই রেখেছি, কারণ তোমাদের দাদাভাই ঝোলটা খেতে বেশি ভালোবাসে। আর এখানে দেখো করেছি ফুলকপি পাতাই ভাজা। ফুলকপি পাতাই ভাজাটা এমন হয়েছে কারণ বাবা না আজকে উল্টেছে, তার জন্য ফুলকপিটা ওই রকম হয়ে গেছে। আর বাবা বুঝতে পারেনি, দুটো পাতা দেখে তারপরে তুলেছে তাই।
কি করছো?
কটা করেছিস দেখা?
তিনটে।
দেখা কিরকম তিনটে, দেখি একটু খোলা খোল।
না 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 না, তুমি ভিডিও করো। না না না।
তারপরে দেখো যে পালের গোদা বাড়িতে চলে এসে, ও সরি সরি I mean তোমাদের দাদা ভাই বাড়িতে চলে এসছে। আর কী কী এনেছে দেখো, এখানে এনেছে সন্দেশ আর দুধ, তারপর ছিল কি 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 ময়দা চিনি ছিল, কারণ তোমাদের দাদাভাই পাটিসাপটা পিঠে খাবে, তাই এইগুলো আমাকে এনে দিয়েছে বানানোর জন্য। তারপরে দেখো আমি বানাতে বসেও গেছি। তারপরে আবার তোমাদের দাদাভাই একটু আমাকে হেল্প করে দিল।
আর এই যে তারপরে দেখো তোমাদের দাদা ভাই আমাকে একটু, আমি বলছিলাম তুমি কি পারো এরকম পিঠে বানাতে, দেখাও করে। তারপরে বলছে কি পারি না পারি না, দেখো আমি তাহলে করে দেখাচ্ছি। তাই বলে দেখো তোমাদের দাদাভাই পিঠে করছিল। আর তোমরা তো দেখলে সকালবেলায় আমার কাজের মধ্যে একটা পার্সেল চলে এসেছিলো, ওই পার্সেলটা কী এসেছিলো ওটা তোমাদের অবশ্যই দেখাবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর কোনো ক্লিপ নেওয়া নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।